আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তোমাদের জন্য আনা হয়েছে আম, মালটা, আনারস আর খেজুর। তোমাদেরকে এক একজন করে দেব। তোমরা অলরেডি দুপুরের খাবার সবাই খেয়েছো, তাই তো? এখন আম দেবো, মালটা দেবো, হাতে হাতে যার জায়গা হয় না সে মাথায় করে নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আজকে আসলে ব্যাগ আনা দরকার ছিল তোমাদের একটা ব্যাগ, আসলে আমার মনে ছিল না, কারণ তোমাদের হাতে এক একজনের হাতে তো ছোট ছোট, আমার হাতের অর্ধেক। এখন আমার হাতে তো জায়গা নিবে না যেগুলো তোমাদেরকে দিব। এখন জায়গা না হলে এই তো তোমাদের তো পাঞ্জাবির পকেট আছে, তাই না? আচ্ছা, পাঞ্জাবির পকেটে নিয়ে রেখে দিও। ওই দিন তো কিছু আম ছিল কাঁচা, আজকে মোটামুটি পাকা আম আছে। আর এগুলো এখন তো তোমরা খাবার খেয়েছো, বিকেলে সবাই খাবা, ঠিক আছে? তোমরা এক একজনের নাম বলবা, আর এক একজন এগুলো ও নিজের নাম বলবা, জেলার নাম বলবা, আর এগুলো খাবার তোমরা নিয়ে যাবা, ঠিক আছে? প্রথমে কি আসবা? এই যে আবিদ আসো। আবিদ যেহেতু খুব ভালো গজল গায়, সে তার ব্রেনও ভালো, সে নুরানি পড়ে, তাই 3:30 4টা বাজে উঠা বসে থাকে, তার খুব ভালো, এই জন্য তাকে আগে দিচ্ছি, ঠিক আছে? সবাই এরকম বেশি বেশি পড়ার আগ্রহ থাকলে তোমাদেরকে আগে দেওয়া হবে। আবিদ ভালো আছো? ভালো আছো? জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ, কারণ ভালো আছো বলে এরকম হবে না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো, এই যে ধরো, এই ধরো খেজুর, এই ধরো আম, এই ধরো মালটা। যাও, আনারস তোমাদেরকে পরে কেটে দেওয়া হবে। যাও, নাম বলে যাও। নাম?
ফারহানা বিনতে তাওসিন।
বাড়ি কোথায়?
হ্যাঁ, গাজীপুর।
বাড়ি কোথায়? গাজীপুর, ওকে। জেলার নাম?
ইমরান।
জেলার নাম ইমরান। এই জেলার নাম গাজীপুর।
আব্দুল্লাহ আল ইমরান।
আব্দুল্লাহ ইমরান, জেলা গাজীপুর। বলো।
আব্দুল্লাহ আল ইমরান, জেলা গাজীপুর।
এই যে আম নাও, ধরো, এই যে হইছে। ও মাশাআল্লাহ, হাতে নিতে পারতেছ। এরপর আসে, এখন দ্রুত, এখন সময় কম। এই যে নাও।
সাকিব।
তোমার বাড়ি কোথায়?
বরিশাল।
এই যে, এই যে ধরো।
আবু হুরায়রা ঝিনাইদহ।
ধরো। এরপরে আসো।
আমার নাম জায়েদ আহমেদ।
বাড়ি?
সাভার।
আর জেলা ঢাকা। ধরো, এই যে ধরো।
এই যে ধরো, হ্যাঁ এই যে ঠিক আছে, পকেটে পড়তেছে, ঠিক আছে, যাও যাও, আস্তে আস্তে সিরিয়াল তো তোমরা চলে যাও, পরে আসো। ধরো।
মোহাম্মদ মুশফিকুল ইসলাম।
ধরো মুশফিক, ধরো। বাড়ি কোথায়?
গাজীপুর। মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন, বাড়ি রংপুর।
ধরো, এই যে এইভাবে বলবা, যাও।
ইয়াসিন বরকয়াত পুবাই।
একটা একটা তোমার জন্য আর একটা তোমার মায়ের জন্য। তোমার মা আছে না নিচে, মাকে নিতে ধরো, নিতে পারতেছে না, ধরো।
পকেট।
হ্যাঁ এমনি নাও। হ্যাঁ, নাম কি? জেলার নাম কি?
মাফিজুল।
জেলা কি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ বেড়া। ধরো, জেলা ডাহা। ডাহার লোক কেমনে কথা কয়? ধরো, যাও। এরপরে আসো তাড়াতাড়ি।
মাহাদি হাসান উমর।
জেলা?
নরসিংদী।
মাহাদি হাসান উমর, জেলা নরসিংদী। ধরো, এই যে ধরো। এ তোমাদের টোনা লাগবে
পাঞ্জাবি।
আগামী থেকে তোমাদেরকে ব্যাগ নিয়ে আসতে পারা লাগবে। এরপরে আসো, তোমার নাম?
মোহাম্মদ জুবাইর হোসেন।
জুবাইর আমার মিতা, এই যে ধরো। বাড়ি কোথায়? হ্যাঁ,
জেলা জেলা কোথায়?
জেলা কোথায়?
নরসিংদী।
হ্যাঁ, নরসিংদী। তুমি তার ছোট ভাই। ধরো, এগুলো আগামীতে খুব ভালো করে শেখা লাগবে, নিজের নাম, জেলার নাম। এবং ধরো তোমার মাসুম দিয়ে দাও, এই যে ধরো, এই যে মাশাআল্লাহ, যাও যাও। এরপর তাড়াতাড়ি আসো। নাম কি? জামাই।
মোহাম্মদ।
হ্যাঁ, নাম কি জামাই?
মোহাম্মদ। না, মোহাম্মদ।
মোহাম্মদ। বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর। ধরো, আর দুই হাত পাতো। আজকে তো এক হাতে হবে না।
ইব্রাহিম ময়মনসিংহ।
ইব্রাহিম ময়মনসিংহ গফরগাঁও। ধরো, এ ধরো, এই যে ধরো, যাও।
আলামিন।
আলামিন বরিশাল। মনু ভালো আছো? আছো কেমন? ধরো, এই ধরো, ধরো, এই যে ধরো। হ্যাঁ, আজকে পাঞ্জাবিতে নিয়ে যাও। আলমমিন নেত্রকোনা। ধরো, যাও। এই যে পড়ে গেল, তাড়াতাড়ি। এরপরে আসো।
আরাফাত চাঁদপুর।
এই যে মাশাআল্লাহ, একটা ছেলে পাওয়া গেছে, কত সুন্দর করে নাম এবং যার নাম বলছে। ধরো, যাও, এরপরে আসো।
মোহাম্মদ আবু তালহা, জেলা বরিশাল।
বাড়ি বরিশাল। ধরো, আমাদের এখানে বরিশালের ছাত্র ফার্স্ট করতেছে, এক দুটা পড়ে গেলে যাক, এগুলো পরে আমাদের ময়না পাখি আছে, প্রয়োজন তাদেরকে খাওয়া। ময়না পাখি তো মানুষ যেগুলো খায় এগুলো খায়, খাওয়ানো যাবে। যাও, এরপর আসো, তাড়াতাড়ি আসো।
ইশতিয়াক, দিনাজপুর।
এত বরকত, এই যে খাবার দেই, ওই দিন আম দিতে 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 শেষ হয় না। এখন তো মানে আম আম পচতেছে আমার বাসায়, এরকম অবস্থা। বা আম কি করবো এগুলা? ধরো, ও দিয়ে দাও। এরপরে আসো, এরপর আসো, তাড়াতাড়ি আসো।
আব্দুল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া।
এই যে মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে হ্যাঁ, যাও। এরপরে আসো।
ইয়াকুব, টাঙ্গাইল।
এই যে মাশাআল্লাহ, আরে ঠিক আছে, নাসির ভাইয়ের বাগিনা। এই যে, এই যে, যাও যাও, এই ধরো, ওকে,
মেহেদি হাসান মিরাজ, নীলফামারী।
মাশাআল্লাহ, ঠিক আছে, ধরো, এই ধরো, এই যে ধরো,
রেদুল ইসলাম রোহান, ঝিনাইদহ।
যারা ঝিনাইদহ ধরো, এই যে ধরো। এরপরে আসো, এখন বড়রা আসতেছে, মোটামুটি নিতে পারবে।
আহমদুল্লাহ, জেলা চট্টগ্রাম।
আহমদ, হ্যাঁ, আহমদুল্লাহ চট্টগ্রাম, ধরো, এই যে ধরো, আস্তে করে যাও। এরপরে
মোহাম্মদ আতিকুর রহমান, শেরপুর।
আতিকুর রহমান শেরপুর, শেরপুর, ওকে। এরপরে
মোহাম্মদ আরাফাত, ফরিদপুর।
হ্যাঁ, আরাফাত ফরিদপুর, তাই তো। আমের কস যে ভরতেছে, প্রয়োজনে সাবান দিয়ে হাত ধুয়ে নিবা, যাও। এরপরে আসো।
আবু বকর, সিরাজগঞ্জ।
আবু বকর সিরাজগঞ্জ, হ্যাঁ। এরপরে আসো,
মোহাম্মদ আবু তাহের, কদিমতলা।
যাও।
মাহমুদুল হাসান সাদি, ঝিনাইদহ।
শিল্পী মোহাম্মদ সাদি, ঝিনাইদহ। এরপরে আসো।
মোহাম্মদ আরাফাত হোসেন রাফি, জেলা নেত্রকোনা।
মাশাআল্লাহ, ধরো, নেত্রকোনার লোক, এই ধরো, আসো, পরে আসো। তানভীর আসো, মোহাম্মদ তানভীর কুমিল্লা, ধরো, এই যে ধরো।
তানভীর।
এরপরে আসো।
মোহাম্মদ আশফাকুল ইসলাম, জেলা গাজীপুর।
মোহাম্মদ আশফাক, জেলা গাজীপুর, ধরো। যাও। এরপরে আসো।
মোহাম্মদ সোয়াদ হোসেন, শেরপুর।
মোহাম্মদ সোয়াদ হোসেন, শেরপুর। যাও। এরপরে আসো, আসো।
মোহাম্মদ নাজমুল হাসান, থানা আশুলিয়া।
মোহাম্মদ নাজমুল হাসান, জেলা ঢাকা। আচ্ছা, তো সুন্দর পাঞ্জাবি পরছো। যাও। এরপরে আসো।
মোহাম্মদ আজিজুল হক, ব্রাহ্মণবাড়িয়া।
মোহাম্মদ আজিজুল হক, ব্রাহ্মণবাড়িয়া। ধরো। তোমার আমগুলো তোমার মতোই দেখতে। এরপরে যাও। এরপরে আসো, তাড়াতাড়ি শেষ করে দেই।
মোহাম্মদ নাফিয়ান ইসলাম নাইম, রংপুর।
মোহাম্মদ নাইম, নাফিয়ান ইসলাম নাইম, রংপুর, ধরো। যাও। এরপরে আসো, তাড়াতাড়ি আসো।
মোহাম্মদ লিজন, নেত্রকোনা।
হ্যাঁ, লিজন, নেত্রকোনা।
লিজন।
এরপরে আসো, আব্দুল্লাহ আসো। আবু মুসা সিদ্দিকী, আগে আব্দুল্লাহকে দিয়ে দে। আব্দুল্লাহ আসো।
নাম বলো।
এই যে আব্দুল্লাহ, ধরো। আব্দুল্লাহ, নাম বলো।
মোহাম্মদ আব্দুল্লাহ, কাপাসিয়া।
কাপাসিয়া, গাজীপুর। এই যে ধরো, টুনাত লিও। পড়ে গেছে। আচ্ছা, আবু মুসা সিদ্দিকী সাহেব, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
আজ কি কি দিচ্ছি আমি তুমি জানো? তুমি তো চোখে দেখো না।
জি হুজুর।
কি কি দিচ্ছি?
হ্যাঁ,
কি কি দিচ্ছি আজকে জানো?
হ্যাঁ, আম, মালটা এবং আনারস।
খেজুর, মালটা, আনারস আর আম, ঠিক আছে?
আর খেজুর। হ্যাঁ।
ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম, ধরো। হ্যাঁ, দুই হাত দাও। আবু মুসা সিদ্দিকীর হাত মাশাআল্লাহ ভালো, সুন্দর। আবু মুসা সিদ্দিকী, ভালো আছো তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যে ধরো, তোমার খেজুরটা পড়ে গেছে, নাও, এই যে, যাও। এরপরে আসো, তাড়াতাড়ি করো।
মোহাম্মদ সাইফ, নাটোর সদর।
নাম কি?
মোহাম্মদ সাইফ, নাটোর সদর।
সাইফ, মোহাম্মদ সাইফ, নাটোর, ধরো। এই যে নাম, এই যে নাও মালটা। এরপরে আসো, বলো, নাম বলো, জেলা নাম বলো।
মোহাম্মদ তাহমিদ, বরিশাল।
তাহমিদ, বরিশাল, ধরো। তোমার ভাগ্যে অনেক বড় বড় আম পড়ছে।
পড়ে গেছে। এরপরে
জুনায়েদ ইসলাম জিহাদ, জেলার নাম লালমনিরহাট।
বাস। এরপরে
ওয়ালিদ হাসান কাপাসিয়া।
ওয়ালিদ হাসান কাপাসিয়া, গাজীপুর। এরপরে আসো।
মোহাম্মদ আব্দুল্লাহ বরিশাল।
আব্দুল্লাহ বরিশাল। ধরো, যাও। এরপরে আসো।
মোহাম্মদ আব্দুল আহাদ চাঁদপুর।
আব্দুল আহাদ চাঁদপুর। এই যে চাঁদপুরের লোক আছে। এরপরে আসো।
মোহাম্মদ ইব্রাহিম পঞ্চগড়।
ইব্রাহিম খলিল পঞ্চগড়। এরপরে আসো।
সালমান হাসান গাজীপুর।
সালমান হাসান কাপাসিয়া গাজীপুর না? শ্রীপুর গাজীপুর। এরপরে আসো।
নাইম লালমনিরহাট।
নাইম লালমনিরহাট। এরপরে
মোহাম্মদ মিনাস বরিশাল।
নাম কি?
মিনহাজ বরিশাল।
মিনহাজ বরিশাল। ধরো, হাত বিষ হয়ে গেছে আজকে। যাও তাড়াতাড়ি। পরে আসো।
মোহাম্মদ নাইম, জেলা দিনাজপুর।
নাইম দিনাজপুর। এরপরে আসো।
মোহাম্মদ ফুজাইল, বাড়ি বাগেরহাট।
মোহাম্মদ ফুজাইল, বাড়ি বাগেরহাট। ধরো, এই যে ধরো। তারপরে আসো।
আব্দুর রহমান শরীয়তপুর।
আব্দুর রহমান শরীয়তপুর। এই যে। এরপরে আসো।
মোহাম্মদ সাইফ, জেলা কুমিল্লা।
মোহাম্মদ সাইফ, জেলা কুমিল্লা। ধরো। এরপরে আসো।
মোহাম্মদ আরাফাত, জেলা নোয়াখালী।
ঠিক আছে, যাও। এরপরে আসো।
খুলনা জেলা গাজীপুর।
তো সবাই শেষ, সবার শেষ, এখন শুধু আব্দুল্লাহ বাকি। আব্দুল্লাহ, কেমন লাগতেছে বলো?
ইনশাআল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে না?
অনেক ভালো লাগতেছে।
খেতে পারবা? ধরো।
ধরো, তুমি তো নিতে, তোমার তো ব্যাগ আনা দরকার ছিল। এই যে ধরো, ঠিক আছে, ওকে, আমাদের সবাই শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এত বরকত মাদ্রাসার খাবার, এই যে দিতে থাকি, এই যে দিতে থাকি, এরপরেও শেষ হয় না। এই যে দিতে থাকি দিতে থাকি, মানে প্রায় সময় ভাবি যে খাবার মনে হয় শেষ হয়ে যাবে, প্রায় 70-80 জন 100 জন ছাত্র তো শেষ হয়ে যাবে এরকম চিন্তা করি, কিন্তু দেওয়ার পরে দেখি থেকেই যায়, থেকেই যায়। এটা আপনারা কি মনে করেন? এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে এটা বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গ্লাস দুধ নিজে খেয়েছেন, সাহাবা কেরাম খেয়েছেন, এরপরও দেখা গেছে যতটুকু দুধ প্রথমে ছিল ততটুকুই ছিল। ছাগলের মাংসের ক্ষেত্রে এরকম হয়েছে। এক সাহাবীর বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত খেতে গিয়েছিলেন, এরপর সেই গোশত খাওয়া শেষ হয়ে গেছে, সবাই খেয়েছে, রাসূল সাল্লাম খেয়েছেন, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন খেয়েছেন। এরপরে যতটুকু গোশত প্রথম ছিল ততটুকুই আবার ছিল। শুধু তাই না, যেই ছাগল থেকে গোশত খাওয়া হয়েছে সেই ছাগল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজায় আল্লাহর কুদরতে সেই ছাগল আবার জীবিত হয়ে গেছে। যেই ছাগল সবাই খেয়েছে সেই ছাগল, সেই বকরি আবার জীবিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই যে মাদ্রাসায় মাঝে মধ্যে আমরা অনেক দেখা যায় খাবার অল্প দিতে থাকি দিতে থাকি, যখন শেষ হয়ে যায় যে সবাইকে দেওয়া শেষ, পর দেখি এত খাবার মানে আরো বাড়তি রয়ে গেছে যে এই খাবারগুলো আমরা খেয়ে শেষ করতে পারি না। আলহামদুলিল্লাহ, আমাদের আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা আজকে আপনার দোয়ায় অনেক বড় হয়েছে, সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছে। আমরা চেষ্টা করি সবসময় ছাত্রদের মনকে হাসি খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য। এই জন্য মাঝে মধ্যে ভিডিও দেই। অনেকের সন্তান এখানে পড়ে, যাতে করে আপনাদের একটু ভালো লাগে যে আমার সন্তানটা ভালো আছে। এই জন্য মাঝে মধ্যে ভিডিও দেওয়া। আমাদের মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন, আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন, আমাদের স্টাফদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের ছাত্রদের জন্য সকলে দোয়া করবেন, যেন সকলকে হক্কানি হাফেজ, আলেম এবং দিনের দায়ী হিসাবে কবুল করেন। এখন এই যে খাবার রয়েছে এগুলো আমাদের উস্তাদরা আছেন, নিচে স্টাফরা আছেন, তাদেরকে আমরা দিয়ে দেখি আরো কি ছাত্রদেরকে দেওয়া যায় কিনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।